আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে হেকায়েতে লতিফের পরবর্তী পাঠ ৮নং ঘটনা থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য চেষ্টা করি, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। গোলামে আজ নজদে সাহেবে খুদ গিরিখ, গাফ রা ইয়া খ তা, গিরিখ। গোলামে অর্থাৎ এক গোলাম, গোলামে শব্দের অর্থ হচ্ছে এক গোলাম। আজ নজদে সাহেবে, আজ নজদে সাহেবে খুদ অর্থাৎ মালিকের নিকট থেকে, খুদ গিরিখত অর্থাৎ পালিয়ে গেল। এক গোলাম মালিকের নিকট থেকে খুদ গিরিখত অর্থাৎ পালিয়ে গেল। বাদ আজ চন্দ রুজ, বাজ আজ চন্দ রুজ শব্দের অর্থ হচ্ছে কিছুদিন পর। বাজ আজ চন্দ রুজ অর্থাৎ কিছুদিন পর বা কয়েকদিন পর। সাহেবে উ দর শহর দিগর রফ, কিছুদিন পর মালিক দর শহরে দিগর অন্য শহরে রফ অর্থাৎ গেল। তাহলে বাদ আজ চন্দ রোজ কয়েকদিন পর, সাহেবে উ দর শহর দিগর রফ মালিক অন্য শহরে গেল। আজা গোলামরা দিদা, আজা সেখানে অর্থাৎ এই অন্য শহরে, আজা সেখানে, গোলামরা দিদ অর্থাৎ দিদা, গোলামরা দিদা অর্থাৎ গোলামকে দেখে পুরা গিরিফত তাকে ধরে ফেললো, ওয়া গুফত এবং বলল, চেরা গিরিখতি, চেরা গিরিখতি তুমি কেন পালিয়েছ, চেরা গিরিখতি তুমি কেন পালিয়েছ। গোলাম দস্ত দর দামনে খাজা জদ গুফত, গোলাম দস্তে দর দামনে খাজা, অর্থাৎ গোলাম মালিকের জামার কিনারা ধরে সে গুফত বলল। খাজা শব্দের অর্থ মালিক, দামনে খাজা অর্থাৎ মালিকের জামার কিনারা, দর দামনে খাজা জদ গুফত অর্থাৎ গোলাম মালিকের জামার কিনারা ধরে বলল, তু গোলামে মন হাস্তি, তু গোলামে মন হাস্তি, তুই আমার গোলাম। মালিককে বলতেছে যে তুই আমার গোলাম। তু গোলামে মন হাস্তি, তু গোলামে মন হাস্তি, তুই আমার গোলাম। এরপরে বলতেছে নকদ বেসিয়ার আজ মন দসদিদি ওয়া গিরিখতি, নকদ বেসিয়ার আজ মন অর্থাৎ অনেক টাকা চুরি করে পালিয়েছ। নকদে বেসিয়ার আজ মন অর্থাৎ আমার থেকে অনেক টাকা পয়সা চুরি করে তুমি কি করেছো, গিরিখতি পালিয়েছ। হালানকে তরা ইয়াফতা, হালানকে, হালান মানে এবার, হালানকে তরা ইয়াফতা এখন কি তোমাকে পেয়েছি। আমবরতু সিয়াসত খাহেম নমুদ, অর্থাৎ এখন তোকে কি দিব, শাস্তি দিব, এখন তোকে শাস্তি দিব। আখেরুল আমর, আখেরুল আমর সর্বশেষে, হারদু পেশ কাজী রফতন্দ দুজন বিচারকের নিকট গেল, ওয়া ইনসাফ খাস্তন্দ এবং ন্যায় বিচার চাইল। দুজন কাজীর নিকট গেল এবং ন্যায় বিচার চাইল। কাজী আহার ধুরা নজদে দরিচা ইস্তাদা করদা, অর্থাৎ কাজী দুজনকে জানালার নিকট দাঁড় করে বলল, ফরমুদ বলল, কাজী আহার দুরা নজদে দরিচা, নজদে দরিচা মানে কি, জানালার নিকট। তাহলে বিচারক দুইজনকে জানালার নিকট দাঁড় করিয়ে ইস্তাদা কর্দা অর্থাৎ দাঁড় করিয়ে ফরমুদ বলল কি একবার হার দু আজ দরিচা সরহা পেরু কুনেদ, সরহা পেরু কুনেদ, যে একবার দুজন জানালা দিয়ে মাথা বাহিরে বের করো। বাদশা বলল কি একবার হার দু আজ দরিচা সেরহা পেরু কুনেদ, যে একবার দুজন আজ দর আজ দরিচা অর্থাৎ জানালায় সরহা পেরু কুনেদ অর্থাৎ মাথা বের করো। বাদশা বলল কি যে একবার দুজন জানালা দিয়ে মাথা বাহিরে বের করো।
চু সর পেরু করদন্দ, চু সের পেরু করদন্দ, চু সের পেরু করদন্দ, যখন মাথা বের করলো, চু মানে যখন, পেরু বেরু সরি বেরু করদন অর্থাৎ বের করলো, যখন মাথা বের করলো, সের মানে মাথা, চু সের বেরু করদন যখন মাথা বের করলো, কাজী জল্লাদরা ফরমুদ, কাজী জল্লাদরা ফরমুদ, কাজী জল্লাদকে বলল, কাজী জল্লাদরা বিচারক বা কাজী জল্লাদকে ফরমুদ বলল, কে শমশির বরসেরে গোলাম বজন। শমশির শব্দের অর্থ হচ্ছে তরবারি। তার বাদশা বলল, কে শমশির বরসেরে গোলাম বজন, যে তরবারি গোলামের মাথার উপর মারো, যে তরবারি গোলামের মাথার উপর, বর মানে উপর, বজন মারো, যে তরবারি গোলামের মাথার উপর মারো। বরসেরে গোলাম মানে কি? গোলামের মাথার উপর, বজন মারো। গোলাম চু ই সখুন বসুনিদ, অর্থাৎ গোলাম যখন এই কথা শুনল, গোলাম যখন, গোলাম চু যখন, ই সখুন বসুনিদ এই কথা শুনলো, সখুন মানে কথা, গোলাম চু ই সখুন বসুনিদ, গোলাম যখন এই কথা শুনল, দরি হাল সেরে খুদরা আন্দরু কশিদ, তখন নিজের মাথা ভিতরে নিয়ে আসলো, তখন নিজের মাথা ভিতরে নিয়ে আসলো। দরি হাল তখন, সেরে খুদরা নিজ মাথা, আন্দরু কুশিদ ভিতরে নিয়ে আসলো। ওয়া সাহেবে উ আসলান নাজনবিদ, নাজনবিদ, এবং ওর মালিক একটুও নড়েনি, ওই গোলামের মালিক, ওয়া সাহেবে উ এবং তার মালিক, আসলান নাজুনবিদ অর্থাৎ একটুও কি নড়েনি, নাজুনবিদ অর্থাৎ নড়েনি, আসলান একটুও, নাজুনবিদ অর্থাৎ নড়েনি। কাজী গোলামরা সিয়াসত, কাজী গোলামকে ধরে ফেললো, কাজী গোলামকে সিয়াসত মানে পাকড়াও করে ফেললো, ধরে ফেললো, সিয়াসত কর্দ অর্থাৎ ধরে ফেললো। ওয়াবে সাহেবে উ বসপর্দ এবং মালিকের নিকট সোপর্দ করে দিল। গোলামকে কি করলো? মালিকের নিকট সোপর্দ করে দিল। তো এখানে যে শব্দ অর্থগুলো আছে এগুলো আমরা নিজ দায়িত্বে, আমরা যারা এই কিতাবটি পড়ছি, অধ্যয়ন করছি, অবশ্যই এখানে যে শব্দের অর্থগুলো আছে এগুলো আমরা নিজ দায়িত্বে প্রথমে মুখস্থ করে নিব, বা দুই তিনবার যদি ভালো করে পড়ে নেই তাহলে মেন ইবারত থেকে পড়তে আমাদের জন্য কি অনেকটাই সহজ হবে।
গিরিখ এটা সিগায়ে ওয়াহেদ গায়ে বহস মাজি মতলক মারুফ আজ গিরিখতন, মাসদার থেকে গিরিখ অর্থাৎ পালানো। সাহেবে উ, উ মানে তার, আর সাহেব মানে মালিক, তাহলে সাহেবে উ তার মালিক, সাহেবে উ তার মালিক। খাজা, খ ওয়াও আলিফ জিম হা, খাজা, খাজা শব্দের অর্থ সাহেব বা মালিক। সিয়াসত, সিন ইয়া আলিফ সিন তা, সিয়াসত শব্দের অর্থ হচ্ছে শাস্তি। আখিরুল আমর, আখিরুল আমর সর্বশেষে, আখিরুল আমর শব্দের অর্থ হচ্ছে সর্বশেষে। দরিচা, দাল র ইয়া চে হা, দরিচা শব্দের অর্থ হচ্ছে জানালা। সরহা, এটা সরের বহুবচন, অর্থাৎ মাতার বহুবচন হচ্ছে সরহা, অর্থাৎ মাতা। তলওয়ার, তা লাম ওয়াও আলিফ রা, তলওয়ার অর্থাৎ শব্দের অর্থ হচ্ছে তরবারি। আন্দরু, আলিফ নুন দাল র ওয়াও নুনে গুন্না, আন্দরু কাফ শিন ইয়া দাল কশিদ, আন্দরু কশিদ অর্থাৎ ভিতরে টেনে নিল। আসলান আসলে, আসলান আসলে। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ 9 নং ঘটনা থেকে ইনশাল্লাহ শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যারা আরো বিভিন্ন কিতাবের দরস চাচ্ছি, আই বাটনে দেয়া থাকবে গুলজারে সুন্নত, এই কিতাবটি আপনারা যদি দেখেন আই বাটনের মধ্যে দেয়া থাকবে। এছাড়াও আপনারা যদি প্লে লিস্ট চেক করেন সেখানে উর্দু কি পেহলি, দুসরি, তেসরি, তারপরে তালিমুল ইসলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপরে আর সিরাতে খাতামুল আম্বিয়া দেয়া হচ্ছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বেহেশতি জেওর বেহেশতি গাওহার, এসো উর্দু শিখি, তারপরে কাসাসুন নাবিয়িন, এসো আরবি শিখি প্রথম খণ্ড ফুল দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অবশ্যই এই দরজগুলোকে আপনারা শেয়ার করার জন্য চেষ্টা করবেন। অনেক তালেব এলম ভাই আছে যারা এই দরজগুলো পাচ্ছে না, তো আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো অন্যান্য যে তালেব এলম ভাই বোন যারা আছে তারা কিছুটা উপকৃত হতে পারবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।